সপ্তম শ্রেণীর চার দশমিক দুইয়ের মানে চারের দুই এর ভাগের সূত্র এবং নিয়মাবলী নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমেই ভাগের সূচক বিধি। ভাগের সূচক বিধি আমরা চার চারের একের গুণের সূচক বিধি আলোচনা করেছিলাম, এবার আমরা আলোচনা করব ভাগের সূচক বিধি। তাহলে দেখো, ভাগের সূচক বিধির আমরা একটা উদাহরণ তোমাদের বই থেকে আমরা উদাহরণটা নিয়েছি। দেখো, a to the power five ভাগ এ কিউব। তো এইগুলি সম্পর্কে আগে আমরা আরেকটু ধারণা নিই। A to the power five, এই একে কি বলে? ভিত্তি। একে বলা হয় ভিত্তি। ভিত্তির ইংরেজি হলো B A S E, base. আর এটা হলো সূচক, এটাকে বলা হয় সূচক বা শক্তি, পাওয়ার। ভিন্ন ভিন্ন নামে এটাকে প্রকাশ করা হয়। দেখো, সূচকগুলি যদি সরি ভিত্তিগুলি যদি এক হয় তাহলে ভাগের সূচক বিধি ব্যবহার করতে পারবো। তো ভিত্তি যদি সমান হয়, মানে বেস যদি সমান হয় তাহলে সূত্র ব্যবহার করতে পারবো। বেস যদি ভিন্ন হয়, যেমন a to the power five ভাগ B to the power four হয়, তাহলে কিন্তু এই ভাগের সূচক বিধি ব্যবহার করা যাবে না। তাইলে দেখো, যেহেতু এখানে ভিত্তি বা বেস একই, তাহলে আমরা সূচক বিধি ব্যবহার করতে পারবো। তো কিভাবে আমরা ব্যবহার করব সেটা আগে দেখি। আমরা কোনো একটা সংখ্যাকে যখন দশ ভাগ পাঁচ লিখি, তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? টেন বাই ফাইভ লিখতে পারি। মানে উপরে প্রথম রাশিটা থাকবে, দ্বিতীয় রাশিটা নিচে থাকবে। মানে দ্বিতীয় রাশিকে প্রথম রাশি দ্বারা সরি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তো ঠিক এটাকেও আমরা উপরে লিখছি, এটা নিচে লিখছি। তাহলে দেখো, আমরা এটাকে যদি ভেঙে ভেঙে লিখি কি হয়? একটা এ, দুইটা এ, তিনটা এ, চারটা এ, পাঁচটা এ, আর নিচে আছে তিনটা এ। আমরা ভেঙে লিখলাম, তাহলে কি দেখা গেল এখানে? আমরা যদি কাটাকাটি করি, এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে রইল কি এ, দুইটা এ রইল। তাহলে আমরা এটাকে এ স্কোয়ার দিতে পারি।
এটা এইভাবেও করা যায়। আবার যদি আমরা a to the power five ভাগ এ কিউব হয়, তো আমরা যদি এটাকে সূচক বিধি অনুযায়ী ভাগের সময় পাওয়ারগুলি বিয়োগ হয়, সেই বিধি অনুযায়ী যদি আমরা কাজ করি, দেখো এই ভিত্তি দুইটা সমান, মানে বেস সমান বা একই, যদি একই হয় তাহলে আমরা পাওয়ারগুলি বিয়োগ দিয়ে লিখতে পারবো। তাহলে ফাইভ মাইনাস থ্রি, তাহলে কি হয় a to the a square. তাহলে দেখো এইভাবে লিখলেও এ স্কোয়ার হবে, এইভাবে লিখলেও এ স্কোয়ার এ স্কোয়ার হবে। তাহলে এটা হলো সংক্ষেপে আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি এখানে, যে ভাগের সময় পাওয়ারগুলি বিয়োগ হবে। তো এটা থেকে আমরা একটা সাধারণ পদ লিখতে পারি, যেমন a to the power m ভাগ a to the power n সমান কি হবে? সমান হবে ভিত্তি একই, বেস একই, একই বেসের পাওয়ারগুলি বিয়োগ হবে যদি মাঝে ভাগ চিহ্ন থাকে, তাহলে এম মাইনাস এন। তো আশা করি ভাগের সূচক বিধিটা বুঝতে পেরেছ। তো আমরা এরকম একটা উদাহরণ দিব, আরেকটা উদাহরণ দেখো, যদি P to the power five ভাগ P to the power three বা পি কিউব, এটাকে আমরা কি লিখতে পারবো? দেখো ভিত্তি ভিত্তি একই, তাইলে পাওয়ারগুলি আমরা বিয়োগ দিয়ে লিখতে পারবো। এখন পাওয়ার ভিত্তি কয়টা লিখবো? দুইটা লিখবো না একটা লিখবো? একটা লিখতে হবে, দুইটা থেকে একটা লিখতে হবে, একটা লিখে পাওয়ারগুলি বিয়োগ দিতে হবে, সমান পি স্কোয়ার। পাঁচ থেকে তিন বিয়োগ করলে টু হবে। তাহলে আমরা দেখলাম যে ভাগের সূচক বিধি। এবার আমরা হবে না এরকম একটা সূচক বিধি দেখি, P to the power ten ভাগ Q to the power five. তাহলে দেখো এইখানে দুইটা ভিন্ন বেস, দুইটা ভিন্ন, একটা পি একটা কিউ। যদি এরকম হয় তাহলে কিন্তু এই সূত্র অ্যাপ্লাই করা যাবে না। এখানে আরেকটা শর্ত আছে, দেখো শর্তটা কি, এম এবং এন স্বাভাবিক সংখ্যা হবে। তোমাদের বইয়ে লেখা আছে, দেখো এম এম এবং এন হবে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি? এক থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় এগুলি হবে স্বাভাবিক সংখ্যা। আমরা যদি লিখে প্রকাশ করি দুই তিন চার পাঁচ, এগুলি অসংখ্য আমি লিখতে পারবো স্বাভাবিক সংখ্যা। আর এ এ যদি জিরো হয়, এ সমান not equal zero, এ যদি জিরো হয় তাহলে এই শর্ত কার্যকারী হবে না, এ সমান not equal zero হতে হবে। আরও দুইটি নিয়ম দেখো, একই চিহ্নযুক্ত দুইটি রাশির ভাগফল যোগ চিহ্নযুক্ত হবে। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। দেখো, বিয়োগ দশ বিয়োগ পাঁচ, আমরা যদি পাঁচ আর দশ ভাগ করি তাহলে কি হবে? টু। আর বলছি কি একই চিহ্নযুক্ত দুইটি রাশির ভাগফল যোগ চিহ্নের হবে, যোগ চিহ্ন দেওয়া লাগবে না। তো আবার আমরা এটাও বলি যে বিয়োগে বিয়োগে যোগ হয়, এটাও বলতে পারি। আবার আমরা আরেকটা চিহ্ন আরেকটা দিই, দেখো ফিফটিন এ প্লাস এটাও প্লাস এটাও প্লাস ফাইভ এ সমান হবে, ভাগ করলে পাঁচ তিন পাঁচ পনেরো থ্রি এ। তো এইখানেও একই চিহ্নযুক্ত দুইটি রাশির ভাগফল যোগ চিহ্নের হবে। তারপরে দেখো বিপরীত চিহ্নযুক্ত দুইটি রাশির ভাগফল বিয়োগ চিহ্নযুক্ত হবে। তো আমরা এটা দিলাম ফিফটিন ফিফটিন এ আর নিচে দিলাম ফাইভ এ। তো আমরা যদি ভাগ করি এখানে এ হবে না, কারণ এ এ কাটা গিয়ে শুধু থ্রি থাকবে। এইখানেও দেখো আমরা এ দিলাম না নিচে, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি, এটা যোগ চিহ্নের দিলাম, পনেরোকে ভাগ করি থ্রি হবে, আর যেহেতু বিপরীত চিহ্ন সেহেতু হবে এটা বিয়োগের রাশি, আর এ থাকবে এখানে, কারণ এর নিচে এ নাই, এ কাটাকাটি হবে না। আমরা আরেকটা উদাহরণ দেই, যেমন প্লাস বারো পি নিচে দিলাম মাইনাস থ্রি পি, তাহলে পি পি কাটা যাবে, তিন দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি হবে ফোর। তাহলে ভিন্ন চিহ্ন দুইটি, তাইলে ভিন্ন চিহ্ন হলে ভাগফল বিয়োগের হবে। এই ছিল আমাদের সূত্রগুলি। তোমরা সূত্রগুলি একটু ভালো করে বুঝে নিবা, তোমাদের বইয়ের মধ্যে আছে। তো আজকে এখানেই, ধন্যবাদ। আগামী দিন অঙ্ক নিয়ে ক্লাস করব।